কি আবার?
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনাদেরকে আরাফাত ফার্ম হাউস থেকে আরাফাত এগ্রো চ্যানেলের মাধ্যমে জানাচ্ছি
আমার প্যান্টটা উড়ে যাচ্ছে।
ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে ভিডিওটা করতেছি এটাই উদ্দেশ্য, আমরা শহর থেকে গ্রামে আসছি মাছ ধরার জন্য। আমরা অনলাইনে এই যে এই যন্ত্রটা দেখতেছেন, এটার কিন্তু এখন খুব অ্যাড দিচ্ছে, দেখবেন খুলে মাছ একদম ঢালতেছে, খালি মাছে মাছ মাছ, কিন্তু আমাদের এখানে একটা মাছও উঠে নাই ভাই। একটা মাছ যদি উঠতো ভাই, আমার মতো আপনারা এটা কিনে ঠকবেন। আমরা এই দেখেন কি দিছি কি না দিছি, ওরা দেখাচ্ছে মুরগির নাড়ি বুড়ি, এই যে মুরগির নাড়ি বুড়ি দিলাম, ফিট দিছি, এটা কিন্তু বাসা থাকতেছে। তখন আমরা ইট দিছি। এই তিনটা প্রোডাক্ট এখানে দেওয়া আছে, এই তিনটাই আমরা 3 দিন ধরে দেখতেছি। একটা যদি মলা মাছ উঠতো, একটা মলা মাছও আমাদের এটার মধ্যে উঠে নাই। আমরা কুরিয়ার খরচ সহ আমরা ঠাকুরগাঁও নিয়ে আসছি 660 টাকা। এই জন্যই আমার মতো আর যে কেউ না ঠগেন, এই জন্যই ভাই এটা দেখে শুনে বুঝে নেবেন। আমি এই পর্যন্ত একটা মাছ পাইলাম না। এখন আপনারা কেউ যদি পায়ে থাকেন, আমাদের ভিউয়ার্স যদি কেউ এগুলা নিয়ে যদি একটা মাছ পায়ে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। আমরা যত ভিডিও দিই উপকারের জন্য দিই, মানুষের ক্ষতি যাতে না হয়। 660 টাকা আমি চিন্তা করছি যে যাবে, কিন্তু আমরা এই দেখেন আমাদের নিজস্ব কিন্তু এগুলো পুকুর চাষ, মাছের চাষ করছি, এখানে মাছ আছে, তারপরেও কিন্তু আমাদের এটার ভিতরে মাছ ঢুকে নাই। তাহলে আপনি কান্দর বাড়িতে নদী হাড় বিল এলাকায় কিভাবে মাছ ঢুকবে? কোনো মতেই মাছ ঢুকবে না। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমি এখন আপনাদেরকে দেখাবো, আমরা আবার 3 দিন ধরে তিনটা পুকুরে পুঁতে রাখছি, একটা মাছও ধরে নাই। তারপরেও আবার পুঁতে রাখবো। কিভাবে রাখতেছি আপনাদেরকে দেখাচ্ছি। আরাফাত এগ্রো চ্যানেলের সঙ্গেই থাকুন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। দেখাবার শুধু কয় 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 সেকেন্ড হয়েছে? পুরো 3 মিনিট।
বাবা এত দূর, আরে পিছলে গেছি আমি।
দেখি ওখানে ও
আরাফাত এখানে থাকিও।
ওখানে বান্ধিছো না, কাকড়াটা বান্ধিছো না? হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ বান্ধ।
দেখাচ্ছ সাজ্জাদ?
আমি নাচতেছি। ও এত দূর কে আসছে? কি রে মাথা তো
ছি, এমন করে না।
কি করতেছে? আমাদের নদী আমরা করবো, তোদের তো একটা নদী নেই। কি রে আবার ডুব হয়ে গেছে। দেখ দেখ।